আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে যে এখন যে অফার শেয়ার ভিডিওটা দিব, তো এটা Bi.Socialের নতুন একটা এয়ারড্রপ। তো এটা খুবই ভালো একটা এয়ারড্রপ, কেউ মিস দিবেন না। তো ফার্স্ট অফ অল আমাদের চ্যানেলের অফারটা দেওয়ার পর যে লিঙ্ক দিব ওই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ডিফল্ট ব্রাউজার মেসেজ ব্রাউজার নিয়ে যাবে। সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখাই দিব, তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সিম্পলি এরকম আসবে। তো আপনার চেক মাই পয়েন্টে ক্লিক দিবেন, দেওয়ার পর এই জায়গায় মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। তো মেটামাস্কটা কানেক্ট করার পর আমি আমার পাসওয়ার্ড দিই। তো পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা আনলক করবেন। আনলক করার পর কনফার্ম করবেন। কনফার্ম করার পর আবার সাইন ইন চাবেন, তো আপনারা কনফার্ম করে দিবেন। তো কনফার্ম করার পর আপনার এই জায়গায় আপনার পয়েন্টটা দেখাবে। তো আমার পয়েন্টটা হলো 0 বিবিস টোকেন। তো এখন যেটা করতে হবে, মানে এগুলো হলো টাস্ক, তো টাস্কগুলো কমপ্লিট করতে হবে। First of all active with X, মানে টুইটারে আমাদের এটা কানেক্ট করতে হবে। তো আমরা টুইটারে কানেক্ট করব। তো টুইটারে ক্লিক দেওয়ার পর এরকম আসবে, তো আপনারা অথরাইজ দিয়ে দিবেন। তো অথরাইজ দেওয়ার পর আপনার এই জায়গায় এটা কানেক্ট হয়ে যাবে। তো আপনারা নর্মালি এই জায়গায় ভেরিফাইতে ক্লিক দিবেন, তারপর আপনার এটা টিক চিহ্ন হয়ে যাবে। তো এখন আপনি এটা ক্লাইম করে নেবেন। তো ক্লাইম করার পর আবার ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এই জায়গায় দেখুন 500 পয়েন্ট অলরেডি হয়ে গেছে। তো এটা আমরা স্কিপ করে আমরা এই জায়গায় ফলো করব। তো এই জায়গায় সিম্পলি ফলো অল ক্লিক করে দিব। তো অল ক্লিক করার পর আপনারা এটা এই জায়গায় ক্লাইম করবেন। তো আমাদের এই টাস্কটাও কমপ্লিট। তো আমাদের 700 পয়েন্ট হয়ে গেছে। তো আমরা এই জায়গায় ব্র্যাগ অন এক্স এটাতে একটা ক্লিক দেবো, দেওয়ার পর একটা টুইট করব। তো আমাদের টুইটার নিয়ে আসছে। তো আমরা এখন সিম্পলি এটা পোস্ট করে দিব। পোস্ট করে দেওয়ার পর আমরা আবার ওই ওয়েবসাইটে চলে যাব। তো যাওয়ার পর আমরা এই জায়গায় ভেরিফাইতে ক্লিক দিব। তো এটা ভেরিফাই ফিল দেখাচ্ছে, মানে আমরা যে টুইটটা করলাম এটা একটু কাউন্ট হতে টাইম নেবে। তো এটা আমরা ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর এই জায়গায় জয়েন our Discord এটাতে একটা ক্লিক দিব। দেওয়ার পর লিঙ্ক ডিসকর্ডে ক্লিক দিব।
তারপর এই জায়গায় আমরা এক্সপেক্টে দিয়ে দিব। দেওয়ার পর আমাদের ডিসকর্ডে নিয়ে যাবে। তো ডিসকর্ডে নিয়ে যাওয়ার পর ওদের যে ডিসকর্ড সার্ভারটা থাকবে ওটাতে আমাদের জয়েন হতে হবে। তো আমরা জয়েন হলাম। তো জয়েন হওয়ার পর এই জায়গায় টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করার পর আপনারা যেটা করবেন, এই জায়গায় জেনারেট কোড এটাতে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর আপনাদের এই কোডটা কপি করতে হবে। তো আমি এই জায়গায় চাপ দিয়ে ধরবেন, ধরার পর আপনাদের এই যে কপি টেক্সটে এটা একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এই জায়গায় এটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা যেটা কপি করছেন এটা এই জায়গায় পেস্ট করে দিবেন। তো আমি পেস্ট করলাম। তো এখন আমরা ওয়েবসাইটে চলে যাব। তো ব্যাক দিব। তো ব্যাক দেওয়ার পর আপনারা একটু স্ক্রল ডাউন করবেন। তারপর আপনার যে কোডটা কপি করছেন এই কোডটা এই জায়গায় পেস্ট করে দিবেন। তারপর ভেরিফাইতে ক্লিক দিয়ে দিবেন। তো এটা আপনাদের কমপ্লিট হয়ে যাবে। তো এখন ক্লাইম করে নিব। তো আমরা ব্যাক দিল, আমাদের 800 পয়েন্ট হয়ে গেছে। তো এখন যেটা করব, ইনস্টল মোবাইল অ্যাপ করলে আমরা 1000 পয়েন্ট পাবো। তো আমরা এটা করব। তো এটা করার জন্য আমরা ডাউনলোড নাওতে একটা ক্লিক দেব। তারপর এদের আমাদের মানে এদের ওয়েবসাইটে নিয়ে যাবে। তো আমরা এই জায়গায় ডাউনলোড অ্যাপে ক্লিক দেবো। দেওয়ার পর এই জায়গায় আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে bi.social এটাতে এটা লিখে সার্চ করব। bi.soci social লিখে সার্চ করব। সার্চ করার পর আমাদের এই অ্যাপটা আমরা ইনস্টল করতে হবে। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, তো আমি ওপেন করছি। ওপেন করার পর আপনার সিম্পলি এই জায়গায় মিয়েতে ক্লিক করবেন। করার পর এই জায়গায় লগ ইনে ক্লিক করবেন। তারপর লগ ইন করবেন। তারপর কানেক্ট ওয়ালেট। তো তারপর আপনার এই জায়গায় মেটামাস্ক দিয়ে দিবেন। তো এই জায়গায় আমরা মেটামাস্কে একটা ক্লিক দিব। দেওয়ার পর আমাদের মেটামাস্কে নিয়ে যাবে। তো মেটামাস্কে নিয়ে যাওয়ার পর এই জায়গায় আপনার কানেক্ট করতে বলবে। তো আপনার কানেক্ট করবেন। তো এখন এটা আমাদের কানেক্ট হয়ে গেছে। তো এখন আমাদের ভেরিফাই করতে হবে। তো ভেরিফাইতে ক্লিক দিব। তারপর সুইচ নেটওয়ার্ক। তারপর এটা আমাদের আবার মেটামাস্কে গিয়ে সাইন করতে হবে। এটা আমরা সাইন করব।
তো আমাদের সাইন শেষ, এখন আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। তখন আমরা ইন্টার সিলেক্ট 20 এটাতে একটা ক্লিক দিয়ে দিব। এখন আমাদের কাজ কমপ্লিট। তো এখন আমরা যেটা করব, আমরা ওয়েবসাইটে চলে আসব, তারপরে এই জায়গায় ব্যাক দিব, তো তারপরে এই জায়গায় ভেরিফাইতে ক্লিক দিব। তো আমাদের ভেরিফাই হয়ে গেছে। তো এখন ক্লাইম করব। তো আপনার আমাদের 1800 পয়েন্ট হয়ে গেছে। তো এই দুইটা এটা আমাদের হয়তো টাইম নিবে। তো দেখেন এটাও আমাদের ক্লাইম হয়ে গেছে, টোটাল 1806 পয়েন্ট। তো এটা আমরা এখন করালাম না, এটা মাইন্ড করতে হবে, ঠিক আছে, মাইন্ড করতে হবে। তো এটার জন্য ফি যাবে। তো এটা আমরা এখন করলাম না, 1806 পয়েন্ট। তো আপনারা চাইলে এই জায়গায় ইনভাইট করতে পারেন, এই জায়গায় ইনভাইট লিঙ্ক, তো ইনভাইট লিঙ্কে গিয়ে করতে পারেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো এটা ইন ফিউচারে এটা খুব ভালো একটা প্রফিট আসবে ইনশাল্লাহ, কারণ ওদের টুইটারে ওরা ক্লিয়ারলি বলে দিচ্ছে যে এটা ওরা এই টোকেনগুলো মানে আমাদের এই পয়েন্টগুলো ওরা টোকেনে কনভার্ট করবে, এটা এয়ারড্রপ আসবে। তো কেউ মিস দেবেন না, পারলে 2-3টা ওয়ালেট দিয়ে করে রাখেন। আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।